tulsi manjari দিয়ে করো এই চারটি কাজ, হবে তুমিও ধনপতি। বন্ধুরা, আমাদের সকলের গৃহেই কিন্তু tulsi গাছ বা tulsi manjari থেকে থাকে, কিন্তু তোমরা কি জানো এর সহজ প্রয়োগে তুমিও হতে পারো ধনপতি? তো চলো জেনে নেওয়া যাক সেই সহজ পদ্ধতিগুলি কি কি। প্রথমত, আমাদের সবার ঘরেই শিবলিঙ্গ থাকে, অর্থাৎ ভোলানাথ বিরাজিতমান থাকে। সেই ভোলানাথকে তুমি একটু দুধ ভোগ হিসাবে নিবেদন করো, আর এই ভোগে অবশ্যই দিয়ে দাও একটু tulsi manjari. এবার তোমরা অনেকেই বলবে শ্রী গণেশ এবং ভোলানাথের পুজোতে tulsi manjari ব্যবহার করা যায় না। না বন্ধুরা, tulsi পত্র ব্যবহার করা যায় না, কিন্তু tulsi manjari যদি তুমি ভোলানাথের ভোগে দাও এবং সেটা নিবেদন করো, তাহলে অবশ্যই কিন্তু মা লক্ষ্মী তোমার উপরে সদয়া হতে পারেন। এছাড়াও আমরা ভোলানাথকে সোমবার সহ শনিবার এবং প্রত্যেক দিনই অনেকেই আছি দুধ দিয়ে অভিষেক করে থাকি। এই অভিষেকের দুধের মধ্যে তোমরা একটু tulsi manjari মিশিয়ে দাও এবং তারপর ভোলানাথকে ওম নমঃ শিবায় বলে সেই দুধটি নিবেদন করো। এতেও কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই গৃহে কিন্তু তিনি আগমন করেন। মা লক্ষ্মীর tulsi manjari অত্যন্ত প্রিয়, তাই বৃহস্পতিবার খুব ভালো হয় যদি শুক্রবার তুমি যখন সকালবেলায় পুজো করছো বা সন্ধেবেলায় পুজো করছো, একটি tulsi manjari মা লক্ষ্মীর পায়ে নিবেদন করো। এতে মা লক্ষ্মী অত্যন্ত সদয়া হয়ে যান সেই ভক্তের উপর। এছাড়াও আরো একটি টোটকা বলবো বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার একটি লাল কাপড়ের মধ্যে তিনটি বা পাঁচটি tulsi manjari নাও, সেটাকে ভালো করে বেঁধে নাও। তারপরে তোমার যে টাকা রাখার জায়গা আছে বা যেটাকে আমরা লকার বলি, সেইখানে এই কাপড়টি তুমি ঢুকিয়ে রেখে দাও। দেখবে চারিদিক থেকে মা লক্ষ্মী তোমার কাছে আসতে শুরু করেছেন। তোমরা এই টোটকাগুলি তোমরাও প্রয়োগ করো আর নিজেরাও হয়ে ওঠো ধনপতি। এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেই পারো। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে পারো।